সবাইকে জানাই ক্রিয়াংশের ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সোনা পাপার কিছু দুষ্টুমি শেয়ার করা যাক, আর ওর জন্য আমি কী কী শপিং করেছি সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে ও চাকুটাকে নিয়ে এক্সট্রিম লেভেলের দুষ্টুমি করছে, আর পাশেই আমাদের রথের মেলা হচ্ছে। তো সেখান থেকে ও গিয়ে অনেকগুলো বেলুন নিয়ে এসছে, খেলনা নিয়ে এসছে। তো এখন এটাই বেশি পছন্দ হয়েছে বলে এটাকে নিয়েই অনেক খেলা করছে। খেলা তো অনেক হলো, এরপরে মাম্মার জিনিসপত্র নিয়ে একটু দুষ্টুমি হবে না তা আবার হতে পারে? ও সবসময় কিছু না কিছু ওর লাগবেই। ঘুম থেকে ওঠা মানেই ক্রিয়াংশের দুষ্টুমি শুরু। তো এদিকে ও ব্রাশগুলোকে নিচে নামিয়ে রাখছে, আবার তুলছে, এই করছে। ট্রলিটাকে নিয়ে একবার এদিকে ঠেলে নিয়ে যাচ্ছে, একবার ওদিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সারাদিন ওর পেছনে আমরা 4 থেকে 5টা মানুষ হিমশিম খেয়ে যাই, তবুও ওকে ঠেকিয়ে রাখা যায় না। দেখো কত দুষ্টু হয়েছে, কিন্তু এই দুষ্টুমিগুলোই জানো তো খুবই ভালো লাগে। ছোটোবেলাটা হয়তো বারবার ফিরেও পাবো না। আর এদিকে ওর জন্য যেগুলো এনেছি সেগুলো এবার তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা মেজারমেন্ট কাপের সেট আছে, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর আছে ফ্রুট কাটার, বা এগুলো বিভিন্ন বিস্কিট, কেকের শেপ দেওয়া যাবে এগুলো। আর মেজারমেন্ট কাপ, এই দুটো মিলিয়ে আমার 130 টাকা মতো পড়েছিল। আর এটা নিয়েছি আমি মিশো থেকে। আমি এটা দিয়ে বিভিন্ন কেক বা বিস্কিটের শেপগুলো আনতে পারবো, সেই ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো কিছু ইউজফুল জিনিস ওর জন্য আমি নিয়েছি। তো ভাবলাম তোমরা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, তো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটসও নিয়ে এসেছি। আর এখানে cocoa powder, chocolate syrup, cocoa সব কিছুই নিয়ে আসা হয়েছে। এগুলো দিয়ে ওকে আমি নতুন কিছু বানিয়ে দেব। আর এখানে ক্রিয়াংশের খেলনা আছে। আর এদিকে আমার ভিডিও শ্যুট দেখে তো পাপার মাথা খারাপ হয়ে গেছিলো। তো দেখো এখানেও হচ্ছে সবগুলো নিয়ে আমাকে খুলে দিতে বলছে, ওইগুলো নিয়েই খেলা করবে। ও রান্নাবাটি করতে খুব ভালোবাসে। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।